আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। আলোচনা হচ্ছে কলেজ, অর্থাৎ ছাত্র ভাইয়েরা নিজেদের মধ্যে দ্বন্দ্ব বাঁধিয়েছে। আসলে বাঁধিয়েছে না লাগিয়েছে কেউ বা কাহারা, আল্লাহ ভালো জানে। বড় ওই ইয়ে ছিল, ওই মনে ভালো লেগেছিল যে ছাত্র ভাইরা একত্রিত হয়ে এক এক বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা নেমেছে, তাতে দেখে অন্যান্য ছাত্র ভাইয়েরা নেমেছে। এই দৃশ্য দেখে ভালোই লেগেছে যে ওদের মধ্যে একটা ইউনিটি, ঐক্য কত সুন্দর পরিলক্ষিত হয়েছিল। কিন্তু হঠাৎ করে এখনই আবার এই অল্প সময়ের মধ্যে আবার তফাৎ ব্যবধান পরিলক্ষিত হলো। এটা কিভাবে হতে পারলো যে ছাত্র ভাইরা আপনাদের কি হলো এবং যারা শিক্ষক, শিক্ষক ভাইদের কি হলো? এক কত সুন্দরভাবে ছাত্র শিক্ষক একসাথে আপনারা একত্রিত হয়েছিলেন, তো সেখানে এই আপনাদের মধ্যে এই ফাটল, এই দ্বন্দ্ব, এই দূরত্ব আবার হঠাৎ করে সৃষ্টি হলো কিভাবে, কারা করলো এবং কি চক্রান্ত চলছে দেশের বিভিন্ন, এই যে গেল কয়েকটা দিনের মধ্যে কেমন ধরনের চক্রান্ত, কাউকে বলে নিয়ে আসে যে ঢাকায় যেতে হবে, কি উদ্দেশ্যে আসছে সে নিজেও জানে না। এখন এই যে আসলো, আয়া কি হলো, এই যে দেশের সার্বভৌমত্ব এবং দেশের স্বার্থ, দেশের কি বলে দেশের প্রতি যে অনিয়মগুলো চলছে তাতে জাতির দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। অতএব ছাত্র ভাইদেরকে অনুরোধ করতে চাই, সব এক মায়ের সন্তানের মতো আবার একত্রিত হন না, এটা তো শ্রেষ্ঠ, এটি তো ভালো। কিন্তু এটা না করে আপনারা যে এক ভাই এক ভাইয়ের কাঁধে যেভাবে লাঠির আঘাত মারতে শুরু করেছেন, ইন্নালিল্লাহ, এ কি দৃশ্য দেখতেছি আমরা? এটা কেন দেখতে হবে আমাদের? আমরা তো আশা করেছি যে সব পুরা দেশের ছাত্র ভাইরা সব একত্রিত হয়েছেন এবং যেভাবে সুন্দরভাবে নিজেরা চলতেছিলেন, তাতে আমরা মনে করতেছিলাম যে আলহামদুলিল্লাহ পুরা দেশ ছাত্র সমাজ একত্রিত হয়েছে, শিক্ষক সমাজ একত্রিত হয়েছে এবং মসজিদ মাদ্রাসার আলেম ওলামারা একত্রিত হয়েছে। তাতে দেশবাসী দেশবাসীর প্রতি সদ্ব্যবহার, সুন্দর আচরণ এবং ভদ্রতা এবং মহব্বত, কি বলে নিজেদের মধ্যে ঐক্য সৃষ্টি হয়েছে, এটা আমরা ভেবেছিলাম। কিন্তু এতক্ষণে কি হলো, এটা কি দেখতে পেলাম? এখন আবার ফাটল সৃষ্টি হলো, এটা কেন দেখতে হবে আমাদেরকে? তো দেশের সার্বভৌমত্ব নষ্ট করার জন্য যারা হুমড়ি খেয়ে পড়েছে এবং যারা এই কি বলে সদা সর্বদা দিবারাত্রি যারা ব্যস্ত আছে, প্রস্তুত আছে এবং বিভিন্ন চক্রান্তে নিয়োজিত আছে, নিয়মিত আছে, তাহলে ও ওদের তো সুযোগ হয়ে গেল। তাহলে আপনাদের যে ভুলটা ইতিফাক এই ফাঁকে হয়ে গেল বা কেউ করেছে, তাহলে দ্রুত গতিতে। আমাদের ভুল বোঝা দরকার, আমাদের এটা সংশোধন হওয়া দরকার, আমাদের বোঝা দরকার যে আমরা কারো দ্বারা প্রভাবিত যেন না হই। নিজেদের মধ্যে সামান্য হলেও কিছুটা ভুল ত্রুটি থেকে যেতে পারে। এক ভাই এক ভাইকে মেনে নেই, এক ভাই এক ভাইকে মেনে নেই এবং আগে যেভাবে নিজেদের ভুলভ্রান্তি সামান্য কিছু থেকে গেল সেটা নিজেরা সহনীয়ভাবে ধৈর্য সহকারে মেনে নিতাম। এখনই সেই মহব্বতটা আপনাদের সৃষ্টি হওয়া দরকার, দূরত্ব সৃষ্টি করবেন না ভাইয়েরা। এই জন্য আমার বিশেষ অনুরোধ দেশবাসীর প্রতি, ছাত্র সমাজের প্রতি, আপনারা কি আপনারা কি বা কি দৃশ্য আমাদেরকে দেখাচ্ছেন? এই সবে মাত্র আমরা আপনাদের বিভিন্ন রকমের আপনাদের কথাবার্তা বলে যাচ্ছি যে আপনাদের কর্মের উপরে আমরা সন্তুষ্টি এবং কথাবার্তা আপনাদের প্রশংসা করে যাচ্ছি, সেই সময় আপনারা নাকি আবার এই নিজেদের এই কর্ম দেখিয়ে আমাদেরকে মনক্ষুণ্ণ করাচ্ছেন কেন? এবং আমরা ধারণা করতেছি যে আবার যে এর ভিতরে কারা আওয়ামীপন্থী অথবা অন্য কোনো কেউ এরকম ফাটল সৃষ্টি করার জন্য লেগে গেল কিনা। এই জন্য আপনাদের ভুল বুঝতে হবে, বুঝতে হবে যে আমরা ঐক্যবদ্ধভাবে না থাকতে পারলে পরবর্তীতে আমাদের জন্য সর্বনাশের কারণ দাঁড়াবে, কারণ হবে। এই জন্য সর্বোপরি কথা হচ্ছে এই যে যেখানে আছেন সেখানেই অন্তত দেশের স্বার্থে, দেশের জন্যে, দেশের মহব্বতে নিজেকে এই উজাড় করতে হবে আমাদের এবং এই কোরবানি করতে হবে, ধৈর্য দিতে হবে। তো সেই সুবাদে আমি মনে করতেছি যে যেখানে আছেন ওস্তাদরা যারা আছেন, শিক্ষকরা যারা আছেন এবং যারা ছাত্র ভাইয়েরা আছেন এবং যারা অভিভাবক বৃন্দ আছেন, সবাই এটা নিজেদের ভুলটা বুঝেন, নিজের দিকে নিজের নজর দেন। তাহলে কি হবে সুবিধা? সুবিধা হবে যে অন্যের দিকে ভুল ধরতে ধরতে দেখা যাবে যে আমার এখানে গোসা আসবে, রাগ আসবে, ধৈর্য আসবে না। এটা নয়, বরং একত্রিত হন। কারো যদি ভুল হয় সেখানে একসাথে বসে, ওস্তাদ আছে, ছাত্র সমাজ আছে, সেখানে গার্ডিয়ান আছে, সবাই এবং এছাড়া আরো গুণী সমাজ আছে, তো সবাই মিল্লা বসে সুন্দরভাবে সমাধা করে নেন। সেখানে আবার বিভিন্ন আমাদের জাতীয় বাহিনী আছে, তো ওনারা সহ আইনের বাহিনীরা একত্রিত হইয়া সবাই মিল্লা আমরা সমাধান করতে পারি। তো কিন্তু রোডে কেন এই দৃশ্য দেখানো লাগবে? কেন একটা এই স্কুল বা কলেজের এই আসবাবপত্র এবং সম্পদ নষ্ট করা হবে? আরে এক কলেজের একটা সম্পদ নষ্ট করা মানে কি? ওটা তো আমারই, আরে ওটা তো আমি না পড়ি, আমার এক ভাই পড়তেছে তো, এবং আমার দেশবাসী পড়তেছে তো। এবার আমাদের জন্য এটা একটা সুসংবাদ তো, এটা আমার দেশের বাহিরে তো নয়, আমার দেশের অংশ তো। তো আপনি যে আপনার দেশের সম্পদ নষ্ট করতেছেন, তো এটা কি হলো ভাই? এটা কেন করতেছি আমরা? এই ভুলটা কেন আমাদের মধ্যে বেঁধে গেল? কেন কোত্থেকে আসলো এটা? কারাই বা এরকম আমাদের ভিতরে এই কাজটা করতেছে? আমি তো এটা বুঝতে পারতেছি না। এইসব চক্রান্ত তো শেষ নেই, একটার পর একটা হচ্ছেই, চলছেই, বন্ধ নেই। আল্লাহ আপনি মাফ করুন, আমাদের দেশকে হেফাজত করুন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই যে আমাদের ভিতরে যে ধরনের কোন্দল সৃষ্টি করার জন্য কিছু মানুষ ওত পেতে আছে, লেগে আছে। আপনাদের সতর্ক থাকতে হবে, আপনাদের খেয়াল থাকতে হবে, মনে রাখতে হবে যে আমরা এই সবেমাত্র রক্ত ঝরিয়ে দাঁড়িয়েছি, এখনো আমাদের সেই রক্তের ঘা শুকায়নি। হাসপাতালে এখনো ছাত্র ভাইদের বা বিভিন্ন জনতার জনগণের রক্ত এখনো শুকায়নি, তারা হাসপাতালে এখনো চিকিৎসাধীন আছে। এ থাকা অবস্থায় এখনো রক্তের ঝরা শুকায়নি, আর এখনই আপনারা লেগে গেলেন, এটা কিভাবে হতে পারলো ভাই? এই বিভিন্ন চক্রান্ত যেহেতু আমাদেরকে পাকড়াও করে যাচ্ছে, আমাদেরও সতর্ক থাকতে হবে, শক্ত থাকতে হবে। আল্লাহ তৌফিক দান করুক, বুঝেন, বুঝতে হবে। এজন্য আমি আহ্বান করতে চাই দেশবাসীকে, যারা অভিভাবক আছেন আপনি আপনার সন্তানকে বুঝাবেন, এবং শিক্ষক বৃন্দ আছেন এবং ছাত্র ভাইরা আছেন এবং কমিটি বৃন্দ আছেন প্রত্যেক কি বলে কলেজের, আর সবাই মিল্লা, এবং প্রয়োজনে আরো আপনাদের বিভিন্ন যে সমস্ত আমাদের সরকারি বাহিনীগুলো আছে ওনারা সহ ঐক্যবদ্ধভাবে আপনারা একত্রিত হয়ে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করেন। ঐক্যর কোনো বিকল্প নেই, ঐক্যের কোনো বিকল্প নেই, বিশ্বাস করেন ঐক্যের কোনো বিকল্প নেই। এই জন্য আমরা দেশ গড়তে এককভাবে পারবেন না ভাই। যে এখনই যে অবস্থা চলছে, যে কথা চলছে, যে আলটিমেট চলছে, যারা নিজেকে সব সময় দেখিয়েছে দুর্নীতিবাজ, এখন তারা আলটিমেট চালিয়ে যাচ্ছে। কোথায় যাবে দেশ? আর এই সময় নাকি আপনাদের এই কর্ম আপনাদের সাজে নাকি? এখনই আপনারা এই এই দৃশ্য দেখানো ঠিক হয় নাকি? ছাত্ররা কি করতেছেন? একজন ছাত্র একজন ছাত্রের গায়ে তুই কইরা কথা বলাই তো বেজ্জতি, অসম্মান মনে করি, সেই সাথে আবার লাঠি দিয়ে আঘাত বা ভাঙচুর, প্রতিষ্ঠান তছনছ করা, কি দৃশ্য এটা? করবেন না, এটা অনুরোধ আপনাদেরকে। একত্রিত আল্লাহ করে দেখ এবং একত্রিত হন, বুঝেন যে আপনাদের পিছনে কেউ কেউ ইন্ধন দিচ্ছে, লাগিয়ে দিচ্ছে, যেন আপনার রাগ গোসা উঠিয়ে যে তারা একটা জিনিস ভুক্তভোগী, কি জানেন? সেটা হচ্ছে ছাত্র ভাইদের কারণে তাদের কি বলে পরাস্ত হয়েছে। অতএব এই ছাত্র ভাইদেরকে তারা তছনছ করতে যা লাগে তা শুরু করেছে। আপনার বুঝতে বুঝতে হবে, ছাত্রদের কারণে পরাস্ত। এখন এই ছাত্রদেরকে পরাস্ত করার জন্য যা করার এই তো চলছে। একটা গেল কয়দিন আগে, একটা গেল এই ফাঁকে, আবার সামনে আবার কোন ইস্যু আবার দাঁড়াবে, কোন কলেজ কোন কলেজের সাথে আবার দাঁড়িয়ে যাবে মুখোমুখি। এই জন্য আপনাদেরকে শেষ করার জন্য, ঐক্য নষ্ট করে দেওয়ার জন্য শুরু হয়েছে মারাত্মক দ্বন্দ্ব। এই জন্য আমাদের বুঝতে হবে, আমাদের সতর্ক থাকতে হবে যেন আমাদেরকে ঐক্য আমাদের ফাটল সৃষ্টি করতে না পারে। এই জন্য ছাত্র ভাইরা সবাই মিল্লা আমরা গার্ডিয়ান সহ ওস্তাদ শিক্ষকেরা একত্রিত হয়ে যাই ভাই, এক ভাইয়ের মতো, আপন ভাইয়ের মতো আমরা হয়ে যাই। এক দেশ এক জাতি, আমাদের বাংলাদেশ, এই হলো আমাদের পরিচয়, আমরা বাংলাদেশি, এই হলো আমাদের পরিচয়। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক, একত্রিত থাকার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।